গতকালকে রান্না করতে গিয়ে দেখি ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নেই, তিনটা ডিম আর একটা বেগুন পড়ে আছে। তো ভাবলাম এটা দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি, কিন্তু বিশ্বাস করুন আমি এটা রান্না করার সময় নিজেও জানতাম না যে এটা এত মজাদার হবে। তাহলে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তবে আমার চ্যানেলটি কিন্তু সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনি চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা হালকা একটু গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুইটা এলাচ আর দারুচিনি। তেলটা হালকা গরম অবস্থায় যদি এভাবে ফোড়নটা দেওয়া হয় তাহলে কিন্তু একটা সুঘ্রাণ আসে। তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু এভাবে দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা আঁচে একটু ব্রাউন করে ভাজবো। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে লোতে আছে, লোতে রেখেই আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। মনে রাখবেন এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি মশলার ব্যবহার করতে হবে না, কারণ আমি খুব কম মশলায় এভাবে রান্না করে দারুণ স্বাদ পেয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত এভাবে একটু হালকা আঁচে ভেজে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এজন্য তার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, কারণ গুঁড়ো মশলা সবসময় অ্যাড করার আগে এভাবে একটু সামান্য পানি দিলে মশলার কালারটা ভালো আসে, আর না হলে মশলাটা অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ জিরে গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়া। আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, এর জন্য আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। মশলাটাকে এবার আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ লোতে রেখে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, তো বোঝাই যাচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এ পর্যায়ে আর দেরি করব না, আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে দিয়ে মশলার সাথে একটু বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মনে রাখবেন এ পর্যায়ে কিন্তু খুব বেশি আপনার চুলার আঁচ রাখা যাবে না, আর বেশি সময় ধরে বেগুনগুলোকে দিয়ে কষানো যাবে না, তাহলে কষানো অবস্থায় সিদ্ধ হয়ে যাবে। এক দেড় মিনিটের মতো নাড়াচাড়া করে আপনি রান্না করার জন্য ঝোলটা অ্যাড করে দিবেন। বেগুন যেহেতু নরম একটা তরকারি, এর জন্য আমি খুব বেশি ঝোল দিচ্ছি না, অল্প সময়ে এটা রান্না হয়ে যাবে। এখন চুলার আঁচ হাইতে করে দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুই থেকে আড়াই মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে এসেছে। এখন এখানে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ঝোলের উপর এভাবে হালকা একটু চিনি দিলে কিন্তু ঝোলের স্বাদটা খুব ভালো আসে। যখন ঝোলটা দুই থেকে আড়াই মিনিট জাল হয়ে যাবে তখন ঝোলের উপর ডিমগুলোকে এভাবে ভেঙে দিবেন। আপনি চাইলে আগে থেকে ভেঙে বাটিতে রাখতে পারেন, তারপর ঝোলের উপর দিয়ে দিতে পারেন। আমি একে একে সবগুলো ডিম এভাবে ঝোলের উপর ভেঙে দিয়ে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এসেছি চার পাঁচ মিনিট পরে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব বেশি নেই, আর বেগুনের এই ঝোলটা কিন্তু সামান্য এরকম একটু হালকা ঝোল থাকলেই ভালো লাগে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। আর আমি রান্নার শেষে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি গরম মশলা গুঁড়া। এটা দিলে কিন্তু রান্নার সেন্টটা খুব ভালো আসে। আজকের রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাসায় তৈরি করলে কেমন হয় সেটাও কিন্তু জানাবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।